আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি কাশিয়ানী উপজেলার অন্যতম জনপ্রিয় একটি হাট জয়নগর হাট থেকে। আজ আপনাদের মহেশপুর ইউনিয়নের এই জয়নগর হাটটা ঘুরে দেখাবো। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, তাহলে চলুন আজ ঘুরে দেখি এই জয়নগর হাটটি। জয়নগর হাট কাশিয়ানী উপজেলার অন্যতম প্রাচীন এবং পুরাতন একটি হাট। এই হাটের রয়েছে কাশিয়ানী উপজেলায় অনেক বেশি সুনাম এবং ঐতিহ্য। এই হাটটি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের জয়নগর গ্রামে অবস্থিত। কাশিয়ানী উপজেলায় সকল লোকের মুখে এই হাটটি খুব বেশি পরিচিত। কাঁচা তরকারি, সবজি, শাক, মাছ, মুরগি সব কিছুই এই হাটে পাওয়া যায়। এখন যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে তরিতরকারি বা কাঁচা বাজারের হাট। এখান থেকে জয়নগর হাটের যাবতীয় কাঁচা বাজার পাওয়া যায়। একটু সামনে এগোলেই এখানে হাঁস, কবুতর, মুরগি যাবতীয় এই সমস্ত জিনিস বিক্রি করা হয় এবং আরেকটু সামনে এগোলেই আপনি পেয়ে যাবেন মাছ বাজার। জয়নগর হাটে প্রচুর দেশীয় মাছ পাওয়া যায়। জয়নগরে পুকুর, খাল, বিল এবং হাওরের মাছও পাওয়া যায়। কাশিয়ানী উপজেলার মানুষের কাছে খুব আস্থার একটি হাট জয়নগর হাট। এটি হচ্ছে জয়নগর হাটের মাছ বাজার, যেখানে আপনি জয়নগর হাটের যাবতীয় মাছ এখান থেকে কিনতে পারবেন। এখানে খুব স্বল্প মূল্যে দেশীয় মাছ আপনি কিনতে পারবেন। হাটে প্রচুর মাছ উঠছে। একটু এগোলেই সামনে যে এই জায়গাটি খুব বেশি পরিচিত। এই জায়গাটা মূলত প্রচুর কাঁচা বাজার ওঠে। হরেক রকম কাঁচামাল ব্যবসায়ীরা এখানে কাঁচামাল বিক্রি করে। এই সাইটটিতে প্রাইমারি স্কুলের পাশেই বাঁশের হাঙ্কুরো, ঝাঁকা, কোলা, পোলো ইত্যাদি জিনিসপত্র বিক্রি করে। তার একটু পাশেই খেজুরের গুড়। এই মুহূর্তে শীতের সিজন, দেশীয় খেজুরের গুড় পাওয়া যাচ্ছে জয়নগর হাটে এবং এর পাশেই কিন্তু জয়নগর হাটের সেই বিখ্যাত মিষ্টির দোকানগুলো। জয়নগর হাট মিষ্টির জন্য সুনাম বা সুখ্যাতি রয়েছে। এখানে বিভিন্ন রকম ছানা, দুধের মিষ্টি পাওয়া যায়। জয়নগর হাটের এই পরিচিতি পর্ব থেকে আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে নতুন কোনো হাট আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করছি ততক্ষণ অবধি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।